যে ভাইয়া, এই যে ভাইয়া শোনো, কোথায় যাচ্ছ ভাইয়া? শোনো, কোথায় যাচ্ছ? এই যে কি নিছো এগুলা? ভাইয়া আমরা তো খিদে লাগছে ভাইয়া, খাবো, দাও না, দাও না, এই যে দাও, গে দাও দাও। রিয়ান ভাই, তোমাদের এলাকা তো জোস বুঝলা, কিন্তু ওই যে এই ছেলেটা যাচ্ছে দেখছো, ওই ছেলের তিনি ওইটা নিতে হবে আছে, কিন্তু বিষয় হলো ইয়ে নাই, খাওয়ার জিনিস নাই। যাই, যদি কান্নাকাটি করে তাহলে কি হবে বলো? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে ভাইয়া, এই যে ভাইয়া শোনো, কোথায় যাচ্ছ ভাইয়া? শোনো, কোথায় যাচ্ছ? এই যে কি নিছো এগুলা? ভাইয়া আমরা তো খিদে লাগছে ভাইয়া, খাবো, দাও না ভাই, দাও। আরে ভাই দাও না, এই যে দাও, খিদে লাগছে, খাবো তো আমরা, তাই না? আমরা তুমি খাবো। রে আল্লাহ, বিষয় হলো কানতে লাগছে। শোনো, এটা তোমার আর দিবই না, আমরা খাবো। তুমি কি বলতেছো? আমি আরই খাবো, তোমার আর দিব না ভাই, তুমি যতই কান্নাকাটি করো আর দিব না, বুঝতে পারছো? যাও, চলে যাও, চলে যাও। কান্দছে রে আল্লাহ, কি একটা অবস্থা। এদিকে এদিকে, ওরে ডাকে নিয়ে এসো, যাও, ওরে ডাকে নিয়ে এসো, ডাকে নিয়ে এসো, কাঁদছে ওই, ডাকে নিয়ে এসো। হ্যাঁ রে, একটা অবস্থা, খাবার নিচ্ছি, মানে খাচ্ছিল, আমি নিলাম, তো সে কান্না করে ফেলছে। ভাই আসলে খাবো না, আমরা দেখছিলাম যে তুমি যাচ্ছিলে তো, তো ভাবলাম যে আমরা একটা প্ল্যান ভিডিও বানাই, তো সেই ক্ষেত্রে আমরা নিচ্ছি। ইয়া করো, এটা কাজ করো, তুমি এটা খাও, আর কিছু কি খাবা তুমি? ঠান্ডা খাবো সবাই মিলে এখন। এটা খাবা না? খুলো, এটা খুলো, পরে দাও। জ্ঞান কানবা? নাম কি তোমার?
নাফিজুল।
নাফিজুল। তোমার যেটা নিয়ে আনিছি ভাই, তুমি কান্না করলে, আমরা এমনিতে ঘুরছিলাম যে তোমার এটা দেখে আমি আর এই যে রিয়ান দুজনে ভাবছিলাম যে এটা নিবো আমরা, তোমার এটা নিবো, তুমি কি মানে কান্না করো না আমার দিবা না কি করবা, আসলে সেটা দেখতেছিলাম। ঠিক আছে, পরে দাও, ও খাক, খাওয়ার পরে আমি তুমি খাবো, এটা তুমি খাও। খুশি তো এবার? হুম রিয়ান, আসলে এর থেকে যে জিনিসটা নিছো, এ তো কান্না করে ফেলছে ভাই। এমন করা কি তোমার ঠিক হয়েছে? হ্যাঁ, এমন করা ঠিক হয়েছে কও? তুমি যে একটা খাবারটা নিয়েছে তো কান্না কইরা তো ভাষাই হেলাই দিছে, কি একটা অবস্থা কও। এখন তো মানুষের মার খাওয়া নিতা তুমি আমারে। হ্যাঁ, তুমি তো খুশি ভাই, খাবার কিন্তু দিয়ে দিছে, আমার কিছু বলতে পারবো না আর। না মার খাওয়া নিবা সবার তিনি। হুম।